ভাবি, ভাইরে বলেন না এবার শীতে আমারে বিয়ে দিয়ে দিতে।
এই শোনো, এবার শীতে বাহারের বিয়ে দিয়ে দাও, ও প্রতিদিন বিয়ে বিয়ে করে মাথা নষ্ট করে দিচ্ছে।
আরে ওর কি বিয়ের বয়স হয়েছে নাকি? শীতের ভিতর বিয়ে করে ও কি করবে?
আমারে নিয়ে তো আপনাদের মাথা ব্যথা নাই, আপনাদের কাছে তো হিটার আছে, আমার কাছে কি আছে? শীত চলে এসে ঘর ভাঙিয়ে নতুন ঘর বানাতে হবে, তা নাহলে শীতে থাকা যাবে না।
আমি থাকতে পারবো, শুধু দুইটা কম্বল হইলেই আমার হয়ে যাবে।
আচ্ছা, ঘর ভাঙা ভালো মেস্তুরি তোমার জানা আছে?
তোমার মা আর বোনের খবর দাও, টেরও পাবা না কখন ঘর ভেঙে দিয়ে গেছে।
এই, এত রাত্রে সাজুগুজু করতেছো কেন? কই যাবা তুমি?
তুমিও রেডি হও, আজকে জন্মদিনের পার্টি আছে।
জন্মদিন? কার জন্মদিন? কই কেউ তো কোনো দাওয়াত টাওয়াত দিল না।
তুমি না আসলেই বোকা, আজকে হ্যাপি নিউ ইয়ারের জন্মদিন না?
হ্যাপি নিউ ইয়ার শোনা বউ।
হ্যাপি নিউ ইয়ার আমার লক্ষ্মী কালাচান।
বছরের প্রথম তুমি যা বলবা তাই আমি করব।
কসম খাও আমি যা বলবো তাই তুমি করবা।
তোমার কসম, তুমি যা বলবা তাই করব।
আজ থেকে আশপাশের ভাবিদের বোন বলে ডাকবা।
এই, আজকে দুপুরে রান্না কিরকম খাইলা?
অনেক স্বাদ হয়েছে, তোমার হাতের রান্না তো 5 স্টার হোটেলের থেকেও সুন্দর।
কিন্তু তোমার ছেলে তো বললো দুপুরের খাবার অনেক জঘন্য হয়েছে।
আরে বাবা, ও তো বাচ্চা মানুষ, বিয়ে করুক তখন বুঝবে স্বাদ কাকে বলে।
তার মানে আমি জঘন্য রান্না করি, তাই না?
তুমিই শুধু দাম দিলে না, সবাই এখনো আমারে চাঁদের সাথে তুলনা করে।
সবার কথা বলো না, শুধু শাওন ভাইয়ের কথা বলো, কারণ উনি দূরের জিনিস ঝাপসা দেখে।
বিয়ের আগে তো তুমিও বলতে চাঁদের মতো লাগে, এখন আর চাঁদের মতো লাগে না, তাই না?
আজ পর্যন্ত শুনছো 29-30 তারিখের পরে আকাশে চাঁদ দেখা যায়? এই কি হয়েছে, কান্তিছো কেন?
আমার প্রিয় বান্ধবীর হাজবেন্ড মারা গেছে, আরে বিধবার বেশে দেখতে খুব কষ্ট হচ্ছে।
তোমার কষ্ট আমি সহ্য করতে পারি না, তুমি চাইলে তোমার বিধবা বান্ধবীকে আমি বিয়ে করতে পারি।
তুমি এমন কোনো কাজ করো না যাতে আমি বিধবা হই।
হ্যালো, আমি গামলালিং থেকে বলছি, বলুন আপনার কি সেবা করতে পারি?
আপনাদের নেটওয়ার্ক হার্টের রোগীর মনিটরের মতো, কখনো উপরে কখনো নিচে, ঠিক করেন।
দেখেন, তার আগে আপনি শান্তির সাথে কথা বলেন।
আচ্ছা ঠিক আছে, শান্তির কাছে ফোন দেন, শান্তির সাথেই কথা বলি।
আরে ভাই, আপনাকে কিভাবে বুঝাবো?
এই, তুমি কোন শান্তির সাথে কথা বলবা?
ফোন কোম্পানি শান্তির সাথে কথা বলতে বলছে তাই বলতেছি।
তুমি যদি শান্তির সাথে কথা বলো তাহলে আমিও সাগরের সাথে কথা বলবো।
আপনারা কি শুরু করলেন ভাই?
তোর গামলা লিঙ্কের গুষ্টি কিলাই ফোন রাখ। এই শালি, আগে বল সাগর কিডা? আরে ভাবি, কি হয়েছে, মন খারাপ কেন?
আরে ভাই বইলেন না, আমার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
বলেন কি, তা কার সাথে পালাইছে?
থাক ভাই, আপনি শুনেন না, আপনি সহ্য করতে পারবেন না।
আপনি শুধু একবার নাম বলেন, ওর গুষ্টি ধুয়ে উদ্ধার করে দেবো।
তোর বাপের সাথে পালাইছে।
অরুণ ভাই, বিবাহিত দিনকাল কেমন কাটতেছে আপনার?
আর ভাবি বললেন না, শখ করে এটা বিয়ে করছিলাম, যা ভাবছিলাম তা পাইলাম না।
বলেন কি, তা কি ভাবছিলেন আর কি পাইলেন না?
ভাবছিলাম ঘরে ঢোকার সাথে সাথে বউ বলবে আগে খাইতে দেবো না দরজা দেবো।
ইউটিউবে কাজ করতে গেলে 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম কিন্তু তোমাদের সকলেরই দরকার। যে যাই বলুক না কেন, আমি ইউটিউবে এতদিন ধরে কাজ করছি, এটাই সত্যি। 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা পূর্ণ না করে তোমরা কখনো ইনকাম করতে পারবে না। আজ আপনার 30 বছর বয়সে যে শখ আর শৌখিনতা, তা কিন্তু 60 বছর বয়সে গিয়ে ওষুধের চাহিদাতে গিয়ে দাঁড়াবে। তাই শখ আর শৌখিনতা তখনই পূরণ করুন যখন জীবনে সময় থাকবে।
এই মহিলা আমার জীবনটারে জাহান্নাম বানায় ফেলাইতেছে।
আর তুমি আমার জীবন দোজখ বানাই ফেলছো।
তোরা যদি ক্যালেন্ডার হইতিস প্রত্যেক বছর পাল্টাইতাম।
আর তুমি যদি আদা হইতা কসম তোমারে প্রত্যেকদিন পুতো দিয়ে যাস্তাম।
আমাদের মেয়েদের হ্যাপি নিউ ইয়ার আসলেও কিন্তু ঘর ঝাড়তেই হবে, কাজের কোনো ছুটি নেই, কাপড় শুকাতে দিতেই হবে, সবজি কাটতেই হবে, বাসন মেজে রান্নাও করতে হবে, রান্না করা শেষে আবার বাসন মেজে উপর করে তুলে রাখতে হবে। সংসারে মেয়েদের কাজ কখনোই কিন্তু শেষ হতে চায় না। বাচ্চাদের কাপড় ধুতে বাথরুমে যেতেই হবে, ঘর ঝাড় দিতে হবে। তারপর কি করছি দেখো, এবার ঘর মুছতে হবে। আর এভাবে করেই কিন্তু আমরা মেয়েরা সংসারের সব কাজ শেষ করি, ফ্রিজ মুছতে হবে। তো যেই লাউ সেই কদু। হ্যাপি নিউ ইয়ার আসুক, জন্মদিন আসুক, বিবাহবার্ষিকী আসুক, যত কিছুই আসুক না কেন, আমরা কিন্তু সংসারের সব কাজ সামলিয়ে, বাচ্চা সামলিয়ে তারপরে কিন্তু বাইরে গিয়ে পরিপাটি করে জব করে টাকা ইনকাম করে সংসার চালায় অনেকেই রয়েছে। আর পরিপাটি করে থাকা এবং পরিপাটি করে সুন্দরভাবে চলাও কিন্তু মেয়েদের একটা গুণ বলা যায়। তো যারা মনে করে শুধু মেকআপ করে বাইরে যায়, সংসারের কোনো কাজ করে না, এমন কিন্তু না। ফেসবুক ইউটিউবে যারা কাজ করে তারাও কিন্তু সংসারের সব কাজ শেষ করে পরিপাটি হয়ে তারপরে কন্টেন্টগুলো ক্রিয়েট করে। তাই তোমরা সুন্দর কমেন্ট করবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। ধন্যবাদ সকলকে।